আজকের এই ভিডিওটাতে একটা বিশেষ কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। মানে আমার যত ফেসবুক বন্ধু আছে বা ইউটিউবে যারা আছে, সোশ্যাল মিডিয়ায় যাদের সঙ্গে আমার পরিচয়, যারা আমাকে চেনে জানে, তাদের সঙ্গে আমি একটা কথা শেয়ার করতে চাই। তো আপনি যদি এই পেজ প্রোফাইলে বা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে একটা রিকোয়েস্ট করব, অবশ্যই ভিডিওটা একটু দেখবেন। কেননা এই ভিডিওর মাধ্যমে যে আমি কথাটা তুলে ধরতে চাই, আশা করি প্রত্যেকেরই কাজে লাগবে। বিষয়টা বোঝা উচিত। অ্যাকচুয়ালি কি হয়, আমাদের 12 মাস, 12 মাস কিন্তু আমাদের সমান যায় না, প্রত্যেকটা দিন কিন্তু সমান যায় না। 30টা দিন যে একই রকমভাবে কাটবে সেটা কিন্তু হয় না। কখনো আমরা জীবনে লো ফিল করি, কখনো মন মেজাজ খুব ভালো থাকে, কখনো জবের চাপ, কখনো আর্থিক চাপ, কখনো বাড়িঘর, সংসার, পাড়া প্রতিবেশী। একটা মানুষের মধ্যে কিন্তু বিভিন্ন রকমের চিন্তাভাবনা কাজ করে, বিভিন্ন রকম চিন্তাভাবনার মধ্যে দিয়ে সেই মানুষটা চলে। অনেক সময় আমরা হয়তো কোনো মানুষকে দেখে বুঝতেও পারি না যে সে কোন সিচুয়েশনের মধ্যে দিয়ে এখন যাচ্ছে, সে কি লড়াই করছে এই মুহূর্তে, তার যে স্ট্রাগলটা হয়তো আমরা দূর থেকে দেখে কিছুই বুঝতে পারি না। তার হাসি মুখটা দেখে হয়তো আমরা বিভিন্ন রকম কমেন্ট করি, কিন্তু তার এই হাসির পেছনে কত যে ব্যথা, দুঃখ, কষ্ট লুকিয়ে আছে হয়তো আমরা অনেক সময় সেটা অনুভব করতে পারি না। তো যাই হোক, জীবনে এরকম অনেক ধরনের লো সিচুয়েশন আসে, কখনো ভালো লাগে, কখনো ভালো লাগে না, মন মেজাজ একই রকম থাকে না, ফুর্তি সবসময় একই রকম থাকে না। তো যাই হোক, এসবকে তো অ্যাভয়েড করা যায় না, যেহেতু জীবনের কিছু রুলস থাকে, ল থাকে, আমাদেরকে তো মানতেই হবে। তবে যখন এই ধরনের কোনো পরিস্থিতি সময় আসবে, আমি একটা জিনিস শুধু বলতে চাই যে সিলেক্টিভ কিছু বন্ধু মানুষ অবশ্যই রাখবেন, যাদের সঙ্গে আপনি মন খুলে কথা বলতে পারবেন, যাদের সঙ্গে সময় কাটালে পরে আপনার মন মেজাজ ভালো থাকবে, যেন সেই পরিস্থিতি, সেই সিচুয়েশন থেকে যেন তারাও তোমাকে উঠতে সাহায্য করতে পারে এবং তাদের মারফতে যেন তুমি একটু বেটার কিছু করতে পারো। কেননা জীবনে সব কিছুই দরকার। এমন না যে মানুষ একা একাই সমস্ত কিছু করবে, একা একা কিন্তু সমস্ত কিছু করা যায় না। অনেক সময় আমাদের অনেক কিছুর জন্য মানুষের প্রয়োজন হয়, একে অপরের সঙ্গটা প্রয়োজন। তো এইরকম যদি বন্ধুবান্ধব থাকে যাদের সঙ্গে সময় কাটালে মন মেজাজ ভালো হয় এবং যাদের সঙ্গে বুদ্ধি পরামর্শ করলে ভালো কিছু পাওয়া যায়, সেই সব মানুষ, সেই সব বন্ধুগুলোকে কোনোদিন কিন্তু অ্যাভয়েড করা উচিত না, তাদের মনে দুঃখ কষ্ট দেওয়া উচিত না। মনোমালিন্য বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকমভাবে হতেই পারে, তবে ঘুরে ফিরে কিন্তু আবার যেন পরের দিন আবার ফোন তার ফোনে যায়, আবার তার কাছে যেন মেসেজ যায়, আবার যেন তার কথা মনে পড়ে, আবার যেন তাকে ফোন করা হয়। এইরকমভাবে কিন্তু আমাদেরকে এগিয়ে যেতে হবে। এই যে আমরা এই মুহূর্তে কিন্তু, এই যে দেখো, এই আমার বন্ধু অতুল, অতুল আসে, এই আমার বন্ধু বিকাশ, এখানে বিকাশ বসে আছে। আমরা এই মুহূর্তে তিনজনেই একটা জায়গায়, একটা নদীর ধারে, এই যে আমি পরিবেশটা দেখাচ্ছি, দেখো এইখানে আমরা তিনজন আপাতত বসে আছি, গল্প করছি, ভালো লাগছে, ভালো মন্দ অনেক ধরনের আলাপ আলোচনা আমাদের মধ্যে হয়। তো যখন এই ধরনের মানুষগুলো কাছে থাকে না, তখন একটা আলাদা শক্তি পাওয়া যায়, সাহস পাওয়া যায়। সবাই যে অর্থ দিয়ে সাহায্য করবে তা না, এমনটা হয় না। সবারই বিভিন্ন রকমভাবে একটা আর্থিক প্ল্যান থাকে, সবাই সবার মতো করে জীবনে এগিয়ে যায়। তবে যখন কোনো মানুষ তোমার লো সিচুয়েশনে, তোমার খারাপ পরিস্থিতিতে যখন তোমার পাশে থাকবে না, তাহলে মনে রাখবে যে তোমার পাশে কেউ না কেউ আছে। আর দেখবে যদি তুমি এইভাবে সবাইকে নিয়ে মন ভালো রেখে, ভালো ভাবনা চিন্তা রেখে যদি এগিয়ে যেতে পারো, তাহলে দেখবে যে উপরওয়ালা তোমার জন্য কোনো না কোনো একটা ব্যবস্থা করে রাখবে। আর সেই ব্যবস্থা এমনভাবে হবে যে তুমি সেই বিপদ থেকে উদ্ধার পাবে। তো যাই হোক, যে কোনো জিনিসের ক্ষেত্রে কিন্তু উদ্ধার করার মতো, কোনো মানুষের ক্ষেত্রেও কিন্তু উদ্ধার করার মতো কোনো না কোনো একজন মানুষ দরকার। অনেক সময় একা একা ওঠা যায় না, তো কিছু মানুষ দরকার জীবনে, যাদের প্রয়োজন কিন্তু বিশেষভাবে তোমাকে অনুভব করতে হবে, বুঝতে হবে। ঝগড়া ক্যাচাল করলে তো করাই যায়, যখন তখন সম্পর্কগুলো নষ্ট করা যায়, কিন্তু সম্পর্কগুলো তৈরি করতে কিন্তু অনেক দিন অনেক কিছু ব্যয় করতে হয়, সময় দিতে হয়, বুঝতে হয়, নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে। এই যে আমরা তিন বন্ধু এখানে বসে আছি, এমন না যে আমাদের মধ্যে কিন্তু অনেক সময় তর্কাতর্কি হয় না বা একটু মনোমালিন্য হয় না, হয় কি অতুল? হয় তো? কি বিকাশ, হয় না?
হ্যাঁ, হ্যাঁ।
মানুষ মাত্রায় ভুল হয়, মানুষ মাত্রায় ভুল হয়, মানুষের মধ্যেই ভুল থাকবে, মানুষের মধ্যে আবেগ থাকবে, ভাবনা চিন্তা থাকবে।
অবশ্যই। ভুল থেকে তো শিক্ষা গ্রহণ করা।
আমরা তিনজনেই, হ্যাঁ, ভুল থেকে শিক্ষা নেওয়া যায়। আমরা তিনজনেই কিন্তু তিন রকম পরিস্থিতি অনেক সময় থাকে। আবার আমাদের মধ্যে কিন্তু আমরা কি হয়, একটু পরে আবার একসঙ্গে দেখা সাক্ষাৎ, আবার কথাবার্তা, আবার মেসেজ, আবার ফোন চলে এগুলা। তো এইভাবেই কিন্তু জিনিসটাকে নিতে হবে, সহজভাবে নিতে হবে, জীবনটাকে গ্রহণ করতে হবে। পরিস্থিতি যেমনই থাক, তোমাকে এমন কিছু মানুষ, এমন কিছু বন্ধুদের সঙ্গে ওঠা বসা করতে হবে। এখন সে হয়তো তোমার বন্ধু হতে পারে, কিন্তু তুমি নিজেও জানো না যে তোমার কিভাবে সে হেল্প করতে পারে বা কিভাবে তোমার পথ প্রদর্শক হয়ে তোমার জীবনে কাজে আসবে। কেননা প্রত্যেকটাতে কিন্তু একটা সৃষ্টিকর্তার, উপরওয়ালার কিন্তু একটা ইঙ্গিত থাকে। অনেক সময় আমরা কিন্তু সেই ইঙ্গিতগুলো ধরতে পারি না, বুঝতে পারি না।
তো যাই হোক, এই যে বন্ধুদেরকে কাছে পাওয়া, বন্ধুদের সঙ্গে সময় কাটানো, এটাই কিন্তু একটা অনেক বড় আশীর্বাদ, এটাই কিন্তু ভগবানকে কাছে পাওয়ার মতো। কেননা মানুষ হিসাবে হয়তো আমার কাছে টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন সম্পত্তি সব কিছু আছে, কিন্তু যদি আমি সেই জায়গায় একা ফিল করি, যদি চিরকাল আমি একাই থাকি, তাহলে মনে করবে যে সেই মানুষটা সবচেয়ে দুঃখী মানুষ। যে মানুষটার টাকা পয়সা, বাড়ি গাড়ি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট সব কিছু আছে, কিন্তু সেই রুমটাতে, সেই ঘরটাতে গল্প করার মতো, থাকার মতো মানুষ নেই, তার মানে সেই মানুষটার জীবনে অনেক অভাব আছে। অভাব কিন্তু অন্যরকম জিনিস, অন্যরকমভাবে ক্যালকুলেশন করা হয়। এমন না যে টাকা পয়সা আছে বলেই সব কিছু আছে, না। অনেকের বাড়িতে আছে যে চারটা দেওয়াল এত সুন্দরভাবে সাজানো গোছানো, এত সুন্দর ডেকোরেশন করা, কিন্তু সেই চার দেওয়ালটা যখন তুমি যাবে, দেখবে কোথাও না কোথাও যেন চার দেওয়ালে লেখা আছে missing, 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 missing. এবার কি মিসিং আছে সেটা কিন্তু তোমাকে বুঝতে হবে। তো এই হলো বিষয়। তো যাই হোক, ভিডিওটা বেশি লং করলাম না, মনের ভাব প্রকাশ করার একটা চেষ্টা করলাম, তুলে ধরলাম। এই মুহূর্তে আমার মনটাও তেমন একটা বিশেষ ভালো না। যাই হোক, পারিবারিক অনেক কিছু ব্যাপার থাকে, সংসার, ধর্ম, আর্থিক চাপ, জবের প্রেশার, অনেক কিছু থাকে। এই যে তবু আমরা তিন বন্ধু কিন্তু একসঙ্গে এখন আছি। তো এই যে আছি, এই বন্ধুদের পাশে থাকাটা বিশেষ বড় একটা জিনিস, বিশেষ বড় একটা জিনিস। তো যাই হোক, ছোট্ট একটা বার্তা তুলে ধরার চেষ্টা করলাম। সবার মঙ্গল হোক, সবাই ভালো থাকুক, সবার দিনকাল যেন ভালো কাটে। এই যে আমার বন্ধু অতুল আছে, এই যে আমার বন্ধু বিকাশ আছে, এদেরও জীবনে উন্নতি হোক, এরাও অনেক কিছু করুক। এইভাবেই যেন আমরা যতদিন আমাদের নিঃশ্বাস থাকে, এইভাবেই যেন আমরা একে অপরের সঙ্গে ওঠা বসা চলাফেরা করতে পারি। বাড়িঘর সবারই আলাদা হবে, কারো বড় হবে, কারো একটু ছোট হবে, কেউ একটু একটু ব্র্যান্ডেড ক্লোথস জামা কাপড় পরবে, হয়তো কেউ পরবে না, এই হবে। কিন্তু আমাদের মধ্যে যদি হিউম্যানিটিটা থাকে, মানসিকতা যদি ভালো থাকে, তাহলে আমরা মনে করি যে আমরা যে কোনো পরিস্থিতি থাকি না কেন, আমরা সবাই তিনজনই কিন্তু জয় করতে পারবো। এতটুকুই বার্তা দিয়ে আজকের এই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। উপরওয়ালা সৃষ্টিকর্তার কাছে, ভগবানের কাছে একটাই প্রার্থনা, সবার দিন ভালো কাটুক, সবাই ভালো থাকুক জীবনে, সবার মুখে যেন হাসি থাকে, এই কামনা রইল। ভালো থাকবেন, আবার দেখা হবে আরও একটা ভিডিও নিয়ে। Thank you so much.